বুকে ব্যথা হচ্ছে মামা।
আপনার কি শ্বাসকষ্ট আছে?
শ্বাসকষ্ট মানে অ্যাসমা আছে, অ্যাসমা।
আপনি কি যেতে পারবেন?
এটুকুর জন্য ভাড়া দেওয়া লাগবে না কো।
আচ্ছা ঠিক আছে মামা, আসি আসি।
জিশানের সাথে মিশবে, তাহলে বাইক পাইবে, পাওয়ার পাইবে, ফুটুস ফুটুস। তখন তোমার চারপাশ দিয়ে লোকজন ঘুরবে। শোনো, সব লাগবে, সব পাওয়ার লাগবে, সিঙ্গেল রুম লাগবে, লোকজন লাগবে, তাহলে তো ক্যাম্পাস। উঠে যাবেন?
এবার
এবার উঠেন উঠেন। বুকে ব্যথা হচ্ছে মামা।
আপনার কি শ্বাসকষ্ট আছে?
শ্বাসকষ্ট মানে অ্যাসমা আছে, অ্যাসমা।
ও, আপনি চিকিৎসা করাচ্ছেন না?
চিকিৎসা কি বলছেন মামু, আমার তো দুবেলা খাবার জুটে না, চিকিৎসা করাবো কেমনে?
মামা, এই যে আপনাদের ক্যাম্পাসে একটা আপা আছে না, মানুষের উপকার করে?
স্বপ্ন আপা,
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন বাপা, তার কাছে কি আমাকে নিয়ে যাইতে পারবেন?
সেটা নিয়ে যাওয়া যাবে, কিন্তু আপনারা যে কমিশনার বানিয়েছেন, যে হারামজাদা জুলমত, সে আপনাদেরকে হেল্প করে না?
আল্লাহ তাকে বাঁচায় রাখুক মামা, খুব ভালো মানুষ। সে তো আমাকে অটো রিক্সাটা কিনে দিয়েছে, এই তার জন্যই আমি দুবেলা দুমুঠো বাচ্চা কাচ্চা নিয়ে খেতে পারি গো মামা।
কি বলেন, সবার কাছে তো ওনার নামে দুর্নামই শুনি, আপনার কাছে শুধু সুনাম শুনলাম।
একজন মানুষ কি সবার কাছে ভালো হতে পারে মামা? একজন মানুষ কারো কাছে খারাপ, আবার কারো কাছে ফেরেশতার মতো। যেই মানুষটা, মনে রাখবেন, যেই মানুষটা সবার কাছে ভালো, সে হচ্ছে বদমাশের হাড্ডি।
আপনি কি যেতে পারবেন?
বুঝতে পারছে না গো মামা, চাপ দিচ্ছে গো, বুকে চাপ দিচ্ছে। মামা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন? আমি একটু রেখে দিতাম, ক্যাম্পাসে আসলে একটু ওই কি আপা যেন বললেন, স্বপ্ন আপার সাথে দেখা করতাম, উনি নাকি খুব ভালো মানুষ,
স্বপ্ন আপা। আচ্ছা ঠিক আছে, আপনি নাম্বার রাখেন, ক্যাম্পাসে আসলে আপনি আমাকে ফোন দিয়েন।
খুব উপকার হবে গো মামা। বলেন তো।
01673।
01।
ঠিক আছে মামা, আপনি ক্যাম্পাসে আসলে আমাকে ফোন দিয়েন। হ্যাঁ
এটুকুর জন্য ভাড়া দেওয়া লাগবে না গো, লাগবে না, লাগবে।
আচ্ছা ঠিক আছে মামা, আসে আসে।
First year,
হুম।
বন্ধু বান্ধব লাইকো?
আছে, ওই ক্যাম্পাসের বড় ভাইরা আর কি।
জিশান,
না, ওরা দুষ্ট, ওরা খালি কামড়া কামড়ি করে ক্যাম্পাসে।
জিশান কামড় দিয়েছে।
না, ওই আর কি, এই যে ওরা সারাদিন ক্যাম্পাসে মারামারি করে।
আর সেটাই তো হইতে হবে, পাওয়া লাগবে না কো, তোমার পাওয়া লাগবে না কো, বাইক লাগবে না কো। তুমি তো হলের সিট পাওনি কো, ডাবলিং করো, একটা সিঙ্গেল রুম রাখবে না? সিঙ্গেল রুম লাগবে তোমার, পাওয়ার লাগবে, বাইক লাগবে, সিঙ্গেল রুম লাগবে। তাহলে তো চার পাঁচ যে লোকজন ঘোরাফেরা করবে, গার্লফ্রেন্ডরা মিস কল দিবে, না হলে কি ক্যাম্পাস লাইফের মজা হবে না কে?
দরকার নাই, শবনম আপা আছে না, শবনম আপাই।
বোকা ছেলে, স্বপ্ন মাপাকে পাওয়ার দিতে পারবে? স্বপ্ন মাপাকে বাইক দিতে পারবে? স্বপ্ন মাপা তো শুধু কুবুদ্ধি দিতে পারবে। জিশানের সাথে মিশবে, তাহলে বাইক পাইবে, পাওয়ার পাইবে, ফুটুস ফুটুস। তখন তোমার চারপাশ দিয়ে লোকজন ঘুরবে। শোনো, এ সব লাগবে, সব পাওয়ার লাগবে, সিঙ্গেল রুম লাগবে, লোকজন লাগবে, তাহলে তো ক্যাম্পাস।
কিন্তু আপনি কে?
ছোট ছেলে, বাচ্চা ছেলে, পাইতে পারছে না কো। আমি কে পাইতে হবে না কো। জিশানকে দেখলে সালাম দিবে, সালাম। ও তখন কি করবে? তোমাকে আদর করে বুকে টানে নিবে, বুকে বুকে টানে নিবে। তারপর কি হবে? পাওয়ার পাইবে পাওয়ার, বাইক পাইবে বাইক, বাইকের পেছনে গার্লফ্রেন্ড নিয়ে কি করবে? ভু।
ভাই কি?